কর্ন পিশাচিনী সাধনা, তোমরা যে সাধনা করতে চাইছো, এই যে সাধনাটা কেন করতে চাইছো? কিছু তো পাওয়ার আশায় না, কিছু তো পাওয়ার আশায়, কিছু তো পাবে, পেয়ে কি করবে, পেয়ে কি করবে, এই জিনিসটা সবার আগে বুঝতে হবে, তারপর সাধনায় নামতে হবে। তো মানুষের মন তুমি যেরকম ইনপুট দেবে ঠিক সেরকমই কিন্তু তোমার মনে ইনপুট হবে এবং তোমার মনে সেই সব জিনিসই ভর্তি হতে থাকবে। তুমি যদি সারাদিন ভাবো, দেখো সাধনা মানে কি, একটা বিষয় নিয়ে সাধা বা সাধনা করা, তাকে নিয়ে দিন রাত্রির সেই বিষয়ে ধ্যান একত্রিত করা, তাহলেই তো সাধনা হয়ে গেল। এবার তুমি পিশাচের সাধনা করছো, পিশাচিনীর সাধনা করছো, হ্যাঁ, এবার সেই সাধনা তুমি যখন করতে যাচ্ছ, তোমার মন প্রাণ পিশাচে ভরে যাচ্ছে, তোমার মন প্রাণ চারিপাশের বিষয়বস্তু সব পিশাচ পিশাচ, কর্ণ পিশাচ, পিশাচের বিষয়বস্তু হয়ে যাচ্ছে, তোমার মন সেখানে চলে যাচ্ছে। যখনই তোমার মন পিশাচিনীর প্রতি আকৃষ্ট হচ্ছে, মন প্রাণ শুধু পিশাচ পিশাচ ভরে যাচ্ছে, মন প্রাণে শুধু বলছে কর্ণ পিশাচিনী, পিশাচের একটা বিষয় চলে আসছে, যার মধ্যে সারাদিন তুমি ওইটা ভাবছো আর তোমার মধ্যেও পৈশাচিক ভাব চলে আসছে। বুঝে নাও, একটা জিনিস যদি টানা 21 দিন একটা জিনিস মানুষ পাগলের মতো হয়ে গিয়ে তার পিছনে ছোটে, সেই জিনিসটা বাস্তব হয়। তুমি যদি ভাবো 21 দিন টানা ভাবতে থাকো আমি খুব খুব অহংকারী, তুমি অহংকারী হবে। আর 21 দিন টানা ভাবতে থাকো আমি ঠাকুরের ভক্ত একজন, আমি ভালো মানুষ, তুমি ভালো মানুষ তৈরি হবে। এইরকম ব্যাপারটা। ঠিক এইরকমই যারা কর্ণপিশাচিনী সাধনা করতে চায় বা করবে, তারা সারা দিন পিশাচ পিশাচ করতে করতে তার মস্তিষ্কে পিশাচই ঢুকে যায়, তার মস্তিষ্ককে পিশাচ জায়গা করে নেয়, মস্তিষ্কের মধ্যে পিশাচের জায়গা হয়ে যায়। সুতরাং এই মস্তিষ্কে আর পরমাত্মার সাধনা হয় না, এই মস্তিষ্কে আর জগৎ কল্যাণ করা হয় না, এই মস্তিষ্কে আর সচ্চিদ আনন্দকে জানা হয় না, এই মস্তিষ্কে আর পরমাত্মার পথে চলা হয় না, এই মস্তিষ্কে আর ভালোবাসা, প্রেম, ভক্তি ঢোকে না। শুধু পিশাচ পিশাচ। পৈশাচিক মনোবৃত্তি কি হয়, মানুষের কোথায় খারাপ ভালো, মানে খারাপ জিনিসগুলোর দিকে মন প্রাণ ছোটে, মানুষের খারাপ করা, মানুষের খারাপ ভাবনা চিন্তা, এইসব নিয়েই পৈশাচিক ব্যাপার স্যাপার, কর্ণ পিশাচিনী একেই বলে। তো এইসব সাধনা অনেক নিম্ন লেভেলের সাধনা। দেখো যারা কর্ণ পিশাচিনী সাধনা খুব ইন্টারেস্ট, তাদেরকে আমি বলবো, দেখো ইন্টারেস্ট ভালো সব জিনিসে, এমন সাধনা করো যেই সব সাধনা করলে কর্ণ পিশাচিনী কেন, কর্ণ পিশাচিনীর বাবাও বাবার বাবা সাধনা, ঠাকুরদা সাধনা, এইসব সাধনা। এমন সাধনা করতে হয় যেসব কর্ণপিশাচিনী যে শক্তি, তার চেয়ে 14 গুণ, 100 গুণ, 1000 গুণ বেশি শক্তি তোমায় লাভ করবে। সেটা হচ্ছে পরমাত্মার সাধনা, যার দ্বারা এই জগৎ সংসার সৃষ্টি হয়েছে। সেই যে শক্তি দিয়ে এই জগৎ সংসার চলছে, তার চেয়ে বড় শক্তি কি আছে? কিছু নেই। এই সেই শক্তিকে সাধনা করতে হবে। সেই শক্তি যদি সাধনা করা যায় তাহলে কর্ণ পিশাচিনী কি এইসব কোনো কিছু লাগে না। দেখো, আমি সবাইকে বলবো, এইসব নিম্ন লেভেলের সাধক না করা তোমরা ভুলে যাও। তোমরা শোনো, তোমার মনে বাধা দেব না, ইচ্ছা করছে করো, তোমার স্বাধীনতা আছে, কিন্তু মূল আমাদের জীবনের মূল উদ্দেশ্য পরমাত্মা প্রাপ্তি। আমাদের এই দেহে, আমরা দেহ নিয়ে এসেছি, এই দেহটা যাতে শুদ্ধ হয়ে মুক্ত হয়ে যায়, বুঝেছ? এই দেহ ধরে যে আমাদের আত্মা, এই পরমাত্মার সঙ্গে মিলন ঘটে, বুঝেছ? আমরা যেন হরি শ্রীহরির পদপ্রাপ্ত হই, এই তো। হ্যাঁ, আর কত নিম্ন লেভেলের সাধনা কর্ণ পিশাচিনী, তোমার মধ্যে ভক্তিভাব থাকবে না। কর্ণ পিশাচিনী সাধনা তোমার মধ্যে অহংকার জাগবে, অহংকারে অহংকারে তুমি পতন হয়ে যাবা। কখনো সেই হ্যাঁ শক্তি জাগবে, কিছু শক্তি তোমার মধ্যে আসবে। পিশাচের সাধনা, পিশাচ নিয়ে কারবার, জিন চালনা করবা, পিশাচ চালনা করবা, ও তো মানুষের ক্ষতি, সমাজের ক্ষতি করা ওগুলো। ওই সব নিচু লেভেলে যাচ্ছ কেন? উঁচু লেভেলে আসো। পরম এই যে জগৎ সংসার সৃষ্টি হয়েছে, এর যে একটা রস, এর যে আনন্দ, এই যে পরমানন্দ যে সৃষ্টি করেছে, যে পরমাত্মা, যে এই ব্রহ্মাণ্ড রচনা করেছেন, তাকে যখন জানতে যাওয়া হয় কত আনন্দ শান্তি। 2 সেকেন্ডের জন্যও যদি জানা যায় মনে আনন্দে ভরে যায়। এই ওই সাধনা করতে হবে। এই সব ক্রিয়া ছোটখাটো সাধনা করে কি হবে জীবনে, কি লাভ করবে তুমি? এই সব সাধনা করে অহংকারে মত্ত হয়ে তোমার বারবার জন্ম জন্মান্তর ধরে এইভাবে ঘুরে যেতে হবে। তুমি অরিজিনাল পথ তুমি পাবে না। এই সব কিছুই হয়, কর্ণ পিশাচিনী যা যা বলো সব হয়, আমি বলবো হয়, সব কিছুই হয়, কাউকে ডিমোটিভেট করবো না, সবাই যার যার মত মতো করো। কিন্তু দেখো জগৎটা, হ্যাঁ, আমাদের এই মানুষের দেহের সময়সীমা অনেক কম। হ্যাঁ, মানুষের এখনকার দিনে দেহের সময়সীমা অনেক কম, মানে দেহ দিয়ে সেই পরম সত্যকে উপলব্ধি করতে হবে। সুতরাং এই সব নিচু লেভেলের সাধনায় যদি তুমি মত্ত থাকো, দেখো এক জন্মে তো সাধনায় সেই জায়গায় যাওয়া যায় না, নিচু লেভেলের সাধনায় যদি তুমি মত্ত থাকো, উপরের লেভেলে ওঠা যাবে না, সেই জায়গাতে তোমাকে স্থির হয়ে থাকতে হবে। এইসব সাধনা খুব নিচু লেভেলের, নিচু মন মানসিকতার যারা, তারাই। আর তুমি এরকম লেভেলের গুরুর কাছে যাবা, তুমি গুরু শিষ্য পরম্পরায় ওর মধ্যেই ধামাচাপা পড়ে থেকে যাবা। উচ্চ লেভেলে যেতে হবে, উপরের লেভেলে খুব আনন্দ, মহানন্দ। তুমি যদি খারাপ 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 অবস্থার মধ্যে দিয়ে যাও তাতেও আনন্দ, ভালো অবস্থার মধ্যে দিয়ে তাতেও আনন্দ, সবসময় আনন্দ আর আনন্দ, আনন্দ আর আনন্দ। তাই এইসব ভুংভাং সাধনা করে কি হবে? প্রকৃত সাধনায় তোমরা আসো, তোমরা পরমাত্মা লাভ করো, এইটাই তো মূল। শোনো, আমি কোনো কিছু বলছি না এটা খারাপ ওটা খারাপ, সব ভালো, এই জগতে সব ভালো, কিন্তু প্রকৃত মার্গে আসো, সাধন পথে প্রকৃত মার্গে আসো। এগুলো কি জানো তো, মনকে লোভ লালসা দেয়, এটা হয় ওটা হয়, ওসব ভাবনা চিন্তাও করো না, তোমরা এগিয়ে যাও, ধর্ম সাধনা, প্রকৃত সাধনায় এগো, এটা পরমাত্মা লাভের সাধনা, শান্তির সাধনা। হ্যাঁ, এইসব কি হবে, এইসব জিন পরি টরি, তারপর তোমার এইসব কর্ণপিশাচ চিনি টিনি, এইসব দিয়ে কি হবে? এগুলো নিম্ন লেভেলের যারা, তারা চিন্তা ভাবনা করে। উচ্চ লেভেলে উঠে, শোনো, উচ্চ লেভেল কাকে বলে? যার চিন্তা ভাবনা উচ্চ, যার চিন্তা ভাবনা উচ্চ সেই তো উচ্চ লেভেলে। তুমি চিন্তাটাকে যদি নিচের লেভেলে নিয়ে চলে যাও, তুমি কখনো উঠতে পারবে জীবনে? তো উঠতে পারবে না কোনোদিন, ওই লেভেলেই থেকে যাবে সারা জীবন। এই তো বিষয়। মনের মূল বিষয়টা হচ্ছে মনের বিষয়। মানুষের মনে কি ইনপুট দিচ্ছ তুমি, তোমার মনে কি ঢুকাচ্ছ তুমি, এইসব পিশাচ টিশাচ ঢুকাবা, পিশাচে ভরে যাবে মাথা, ওই সারাদিন ওই ভাবতে থাকবে, রাত্রের ঘুম কেড়ে যাবে তারপর। হ্যাঁ, একটা ঘুম তো সুন্দর হয়, ওই ঘুমটাও উড়ে যাবে তখন কর্মণ পিশাচিনী সাধনায়। পিশাচ পিশাচ পিশাচ, ঘুমের মধ্যেও পিশাচ। আর যে হরির সাধনা করে, যে পরমাত্মার সাধনা করে, দিন রাত হরি হরি হরি, রাত্রিবেলাও হরি নাম, সারাদিন হরি নাম, সারা রাত হরি নাম, তার মনের মধ্যে নাম আর নাম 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 জপতে থাকবে, অটোমেটিক অটোমেটিক তার সঙ্গে হতে থাকবে। এই তো, তাই বলবো ভালো গুরু, যে গুরু পরমাত্মা লাভের কথা বলে, তার চরণ ধরে তোমরা এগিয়ে যাও, আস্তে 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 করে উপরের দিকে উঠে যাও, এগিয়ে যাও, এই মানব জীবন ধন্য করো। এইটাই আমি তোমাদেরকে বলবো, তোমরা ভালো পথে আসো, ওইসব পুংবাং ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।